ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা কিভাবে রমজানের মাধ্যমে মুত্তাকি হইবা, তোমরা কিভাবে রমজানের মাধ্যমে মুত্তাকি এবং পরহেজগার হইবা, কিভাবে তোমরা আল্লাহওয়ালা হইবা, রমজানের মাধ্যমে কিভাবে আল্লাহকে পাইবা, এটা বুঝার জন্য তাফসীর বরং তাফসীরের কিতাবের মধ্যে বিভিন্ন ভাষায় বিভিন্ন কথা উল্লেখ করে বলেন। আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম বাংলাদেশের অনেক বড় একজন আলেমে দ্বীন, উনি এক কিতাবের মধ্যে লেখেন ছয়টা আমল করলে আল্লাহ তাআলা রোজার মাধ্যমে রমজান মাসের মাধ্যমে আমরা মুত্তাকি এবং পরহেজগার হইতে পারবো। মোহতারাম হাজিরিন, চলেন অল্প সময়ের মধ্যে এই ছয়টি বিষয় আপনাদের সামনে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। এক নাম্বার বলা হয়েছে চোখের হেফাজত। আমরা যত ধরনের মানুষ গুনাহ করে, মানুষ যত ধরনের অপরাধ করে, সমস্ত অপরাধের হেডমাস্টার মূল ইঞ্জিন হইল চোখ। ঠিক না বে ঠিক? চোখ দিয়ে মানুষ সবচেয়ে বেশি গুনাহ করে। চোখের গুনাহ দিয়ে সর্বপ্রথম মানুষ গুনার সূচনা শুরু হয়। চোখ দিয়ে একটা জিনিস দেখে বা যে কোনো একটা গুনার আসর, গুনার কাণ্ড বা একটা মেয়ে, যেটাই হোক, মানুষ সর্বপ্রথম আগে চোখ দিয়া দেখে, তারপরে অন্তর দিয়া কল্পনা করে, অন্তরের গুনাহ হয়, তারপরে হাত দিয়া সেটা বাস্তবায়ন করে, হাতের গুনাহ হয়, তারপরে সে পা দিয়া বাস্তবায়ন করে, হাইটা হাইটা যায়, পায়ের গুনাহ হয়। মুহতারাম হাজিরিন, এই জন্য সর্বপ্রথম আমাদের করণীয় হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আমাদেরকে সবক দেওয়া হয়েছে মুত্তাকি হওয়ার জন্য, মুত্তাকি হওয়ার এক নম্বর কারণ হলো চোখের হেফাজত করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, আমরা সকালবেলা ঘর থেকে বেরিয়ে প্রথমে যখন রাস্তা দিয়া যাই, রাস্তার মধ্যে দেখি কত সুন্দর বাজনা চলতেছে, কত সুন্দর গান বাজনা চলতেছে, নাচ চলতেছে, টিভির মধ্যে কত কিছু দেখাইতেছে। ওটা দেখার জন্য রোজা রাইখাও কিন্তু আমরা দোকানে বসে বসে সারা দিন টিভির মধ্যে আড্ডায় বসে থাকি, লুড্ডু খেলায় বসে থাকি, না হয় পর্দার ভিতরে ডাইলের বড়া খাই। ঠিক না বেঠি? এই জন্য সর্বপ্রথম আমাদেরকে যে চোখ দিয়া যে গুনাহ করা হয়, সেই চোখের গুনাহটা সর্বপ্রথম আগে। মনে করেন একবারে ঢাকা থেকে যদি সিলেট পর্যন্ত একটা রেলগাড়ি যায়, তাহলে সেই রেলগাড়িটার একটা ইঞ্জিন আছে, আছে না নাই? ওই ইঞ্জিন বাকি ডাব্বাগুলোকে নিয়ে যায়। ঠিক তদ্রূপ ভাবে সর্বপ্রথম গুনার ইঞ্জিন হলো আপনি আমার চোখ। চোখ দিয়ে যে জিনিসটা দেখে, একবারে ওই গুনাহটা শেষ পর্যন্ত বাস্তবায়ন না করা পর্যন্ত আপনি আমি কখনোই ওটা থেকে রক্ষা করি না, রক্ষা পাই না। এই জন্য সর্বপ্রথম আমাদের হেফাজত করতে হবে কিসের?
চোখের হেফাজত করতে হবে, এক নাম্বার হেফাজত। আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব না, সংক্ষিপ্তভাবে আলোচনা করে চলে যাব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো জবানের হেফাজত করতে হবে। মানুষ সকালবেলা ঘর থেকে বের হয় কাজ করার জন্য, দুপুরবেলা যখন একটু রোজার একটু ক্ষুধা অবস্থায় থাকে, মনের মধ্যে রাগ আসে, আসে না নাই? মনে রাগ হয়ে যায়, মনের ভিতরে গুসা আসে, মনের ভিতরে অনেক খারাপই আসে, মনের ভিতরে কেউ একটু উল্টা পাল্টা কথা বললেই রাগারাগি শুরু করে দেয়। বিকালবেলা বাজারে গেলে দেখা যায় বাজারের মধ্যে মানুষ একজন আরেকজনের সাথে ঝগড়া করতেছে, একজন আরেকজনকে বলে তার রোজায় দৌড়া ফেলছে, এই জন্য সে ঝগড়া করতেছে, ঠিক না বে ঠিক? আমি বলি না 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 না, রোজায় তারে ধরে নাই, রোজায় তারে ছেড়ে দিয়েছে। রোজায় যদি ধরতো তাহলে সে চুপ মুখ বন্ধ করে আল্লাহ আল্লাহ করত, কখনোই ঝগড়া করত না। তাহলে দুই নম্বর সবক কি? দুই নম্বর সবক হলো জবানের হেফাজত করতে হবে। আমার জবান দিয়া কোনো অন্যায় কথা বলা যাবে না, আমার জবান দিয়ে আমি কাউকে গালি দিব না, আমার জবান দিয়ে আমি কোনো খারাপ জিনিস, হারাম জিনিস আমার জবানের মধ্যে, আমার জিহ্বার মধ্যে লাগাবো না। পারবো তো ইনশাআল্লাহ? তিন নম্বর হলো, কিতাবের মধ্যে উল্লেখ করে বলেন, তিন নাম্বার হলো কর্ণের হেফাজত। আপনি আমার জন্য কান একটা গুরুত্বপূর্ণ বিষয়। কান দিয়ে আমরা গান শুনি, বাজনা শুনি, রোজা রাখি। কানের ভিতরে যুবকরা আছে হেডফোন লাগায়া সারা দিন চলে এবং সারা রাত চলে, ঠিক না বেঠিক? কানের মধ্যে হেডলাইন আছেই, একটা পাইপ আছেই সব সময়। যুবক ভাইরা রাগ করো না আবার, হ্যাঁ রাগ করো লাভ নাই, আমি তো তোমাদের জামাই, কি করবার। তো যা হোক মুহতারাম হাজিরিন, কানের মধ্যে সব সময় গান লাগাইতে আছে, টুন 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 বাজতেই আছে। রাস্তার মধ্যে যায়, রেল লাইন দিয়ে হাইটা যায়, গাড়ি আইসা বাজায় দেয়া বাজায় দেয়া মাইরা ফেলায়, টেরও পায় না, ঠিক না বেঠিক? তাহলে কি কিসে করলো এগুলো? গানে করলো। এই জন্য গান এবং বাজনা হারাম জিনিস শোনার থেকে আমার আপনি আমার কানকে হেফাজত করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? কান দিয়ে হেফাজত করব। গান হলো দাজ্জালের হাতিয়ার, গান দাজ্জালের হাতিয়ার। দাজ্জালের নাম শুনছেন না? দাজ্জাল এমন একজন ব্যক্তি, দাজ্জাল আপনি আমার সামনে বা আপনি আমার পরবর্তী উত্তরসূরিদের কাছে দাজ্জাল চলে আসবে। দাজ্জাল আপনি আমার উত্তরসূরিদেরকে গান শোনাবে, বাজনা শোনাবে। দাজ্জাল মানুষদেরকে তাকে প্রভু মানার জন্য অনেকভাবে প্রেসার দিবে, অনেকভাবে বুঝাইবে। তোর মধ্যে সবচাইতে বেশি যেই জিনিসটা দিয়ে দাজ্জাল দাজ্জালকে আল্লাহ মানাবে, প্রভু মানাবে, তোর মধ্যে হলে সবচেয়ে বড় একটা হাতিয়ার ব্যবহার করবে, সেই হাতিয়ারের নাম হলো বাজনা।
দাজ্জাল একটা বাজনা দিবে, সেই বাজনার আওয়াজ শুনে সকল মানুষ লাফায়া লাফায়া ফালায় ফালায়া তার সাথে দলবদ্ধ হবে, তাকে প্রভু, তাকে আল্লাহ মানা শুরু করবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য গানের এবং বাজনার হাতির থেকে, হাতিয়ার থেকে আমরা বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এই জন্য কবি কবির ভাষায় বলেন, লব্বে বন্ধ চশমে বন্ধ গোশে বন্ধ তানা বিনি দর্দ আলম নূরে আইন। লব্বে বন্ধ চশমে বন্ধ গোশে বন্ধ তানা বিনি দর্দ আলম নূরে আইন। কবি কবির ভাষায় বলেন, ও জগৎবাসী, তুমি যদি তোমার জবানকে বন্ধ করে ফেলাও গুনার কাজের দিকে, তুমি যদি তোমার গুনার কাজের দিকে যদি তোমার চক্ষু বন্ধ করে ফেলাও, তুমি যদি তোমার কানটাকে গুনার কাজ থেকে বন্ধ করে ফেলাও, হাতে পা বেঁধেও কোনো মানুষ কাউকে অপরাধ করাইতে পারবে না, ঠিক না বেঠিক? হাত পা বেঁধেও যদি আপনি আমার সামনে গুনাহ আসে, আপনি আমি যদি প্রতিজ্ঞা করি আমার জবান দিয়া কোনো গুনাহ করব না, আমার চক্ষু দিয়ে আমি কোনো গুনাহ করব না, আমার কান দিয়ে আমি গুনার আওয়াজ শুনবো না, তাহলে আমাকে পৃথিবীর কোনো শক্তি নাই গুনাহ করাইতে পারবে। এই জন্য সামনে যে রমজান আসতেছে, আল্লাহর নবী বলেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম, তোমাদের সামনে এমন একটা মাস ছায়াপাত করছে, শাহরুন আযীম, অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ একটা মাস। আমরা অবহেলায় অবহেলিত অবস্থায় এই মাসকে আমরা নষ্ট করে ফেলাই, রোজাও রাখি না। হ্যাঁ, রোজা রাখলেও রোজা রাইখা গুনাহ করি, মিথ্যা কথা বলি, খারাপ কাজ করি, আর রোজা বেশিরভাগ আমরা রাখি না, সারাদিন কালো পর্দার ভিতরে বসে বসে আড্ডা দেই, ঠিক না বে ঠিক? এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ নবী বলছেন আপনি আমার জন্য গুরুত্বপূর্ণ একটা মাস, এই মাস হলো গুনাহ মাফের মাস, এই মাস হলো নেক কাজ করার মাস। এই জন্য আমরা প্রতিজ্ঞা করতে পারবো তো ইনশাআল্লাহ যে রমজানের মাধ্যমে আমরা কোন প্রকার কোন গুনাহ করব না। আল্লাহ তাআলা বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم. আমার আল্লাহ রব্বুল আলামিন কালামের ভাষায় বলেন, তুমি যে গুনাহ করছো হে জগৎবাসী, তুমি যে গুনাহ করছো, নিজের উপর তুমি জুলুম করছো, অন্যাচার অন্যায় করছো, অত্যাচার করছো, আমরা প্রশ্ন করতে পারি, নিজের উপর আমরা কিভাবে জুলুম করলাম, নিজের উপর আমরা কিভাবে অত্যাচার করলাম। একটু লক্ষ্য করে দেখি, চোখ দিয়েছেন আল্লাহ দুনিয়ার ভালো জিনিস দেখার জন্য, আল্লাহ আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর সৃষ্টি দেখার জন্য। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা এই চক্ষু দিয়েছেন আল্লাহর সৃষ্টি দেখার জন্য, এই চক্ষু দিয়েছেন কোরআন পড়ার জন্য। এই চক্ষুটাকে আমরা নাফরমানির কাজে লাগাইলাম, অন্যায়ের কাজের দিকে লাগাইলাম, তাহলে কি বোঝা যায় না চোখের উপর আমি জুলুম করেছি? ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আপনি আমার দিমাগ দিয়েছে কোরআন বোঝার জন্য, হাদিস বোঝার জন্য, দিন বোঝার জন্য আল্লাহ তাআলা আপনি আমাকে দিমাগ দিয়েছেন। আমি এখন এই দিমাগ দিয়া কোরআন বুঝি না, হাদিস বুঝি না, সংসার কিভাবে করতে হয়, টাকা হারাম পন্থায় কিভাবে উপার্জন করতে হয়, এই চিন্তায় ব্যস্ত। এখন তো কিছু সংখ্যক যোগাযোগ আছে, কিছু সংখ্যক যুবক বা কিছু সংখ্যক মানুষ আছে, সংসার বিবি বাচ্চা সব ফালাই থুয়া ধানের শীষ আর নাঙ্গল আর অন্যান্য যা আছে সবকিছু নিয়ে করে, ঠিক না বে ঠিক? আছে না এরকম? বিবি বাচ্চার কোনো খবর নাই, সব আছে একবারে দুনিয়ার পিছনে। কিভাবে মহাজনের কাছ থেকে যে দাঁড়াইছে তার কাছ থেকে চুনায় টাকা নিতে পারবে, এটার জন্য আমরা ব্যস্ত, ঠিক না বে ঠিক? কিন্তু সামনে রমজান মাস আসতেছে, রমজান নিয়ে আমাদের কোনো চিন্তাই নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে হাত তোমাকে দিয়েছি কোরআন স্পর্শ করবা, ভালো জিনিস স্পর্শ করবা, ওই হাত দিয়া তুমি অন্যায় জিনিস স্পর্শ করো, খারাপ জিনিস স্পর্শ করো। যেই পা তোমাকে আমি আল্লাহ দিয়েছি মসজিদে হাইটা হাইটা যাইবা, যে পা দিয়া তুমি ভালো কাজের দিকে হাইটা হাইটা যাইবা, অন্যায় কাজ থেকে তুমি তোমার পাকে হেফাজত করবা, অন্যায় কাজ থেকে তুমি তোমার হাতকে হেফাজত করবা। এখন তো আমার হাত দিয়ে তো অন্যায় কাজ থেকে হেফাজত করব তো দূরের কথা, আমার হাত অন্যের উপরে চলে, আমার হাত গরিবের উপরে কলম মারে, ঠিক না বে ঠিক? আছে না না এগুলা? বাসকার মানুষরাও করেন না কেন, কথা বলেন না কেন? ঠিক না বে ঠিক? জোরে বলবেন, আছে না নাই? এই জন্য ওলামায়ে কেরাম আজ থেকে বহুদিন আগের থেকেই আপনাদের এই দিন প্রচারের জন্য, কোরআন বোঝানোর জন্য বাউন্ন রক্ত দিয়েছেন, একাত্তরে রক্ত দিয়েছেন, এবং কি দুই হাজার তেরো সালেও রক্ত দিয়েছেন, এবং কি জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশেও রক্ত দিয়েছেন ইসলামকে দুনিয়াতে টিকায় রাখার জন্য, ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, আমরা ইনশাআল্লাহ আগামীতে দেখতে চাই বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, ঠিক না বেঠিক? চিৎকার দেয়া বলে ঠিক না বেঠিক? আমরা সবাই বাংলাদেশ কোরআনের বাংলাদেশ চাই কি চাই না? এমন একটা বাংলাদেশ সামনে চাই যেটা কোরআনী আইন অনুযায়ী বাংলাদেশ চলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন।
যা হোক, বলতেছিলাম আমি আপনি আমার হাতের উপর জুলুম করেছি, আমি আমার পায়ের উপর জুলুম করেছি, আমি আমার নফসের উপর জুলুম করেছি, আমি আমার কানের উপর জুলুম করেছি, আমি আমার জবানের উপর জুলুম করেছি। আল্লাহ বলেন, ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ওই সমস্ত জুলুমকারী কারা আছো? আল্লাহ বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তুমি পাহাড় পরিমাণ গুনাহ করো না কেন, তুমি সাগর ফেনা পরিমাণ গুনাহ করো না কেন, আমি আল্লাহর কাছে যদি তুমি একটু আসো, আমি আল্লাহর রহমত থেকে তুমি কখনোই নৈরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু, অত্যন্ত মায়াবী। আল্লাহ তাআলা আপনি আমাকে মাফ করে দিবেন। আমরা মাফ চাইতে পারবো তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, আমরা তো দুনিয়ার জন্য পাগল পারা, দুনিয়ার সবকিছু রিজিকের জন্য পাগল পারা। রিজিক নিয়ে দুইটা কথা বলে আমি সংক্ষিপ্তভাবে শেষ করে দেব ইনশাআল্লাহ। পরবর্তী আলোচনা নিয়ে আলোচক নিয়ে আসেন ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, হযরত আবু মুসা আশআরী রাহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের অনেক বড় প্রসিদ্ধ একজন সাহাবী ছিলেন। ঘটনাটি তাফসিরে মারিফুল কোরআনে উল্লেখ আছে। মুহতারাম হাজিরিন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্র থেকে বেশ কিছু লোকজন সফর করে ইয়ামান থেকে মদিনায় আসছেন। ইয়ামান থেকে মদিনায় আসার পরে তারা মদিনায় আসার সময় যে সমস্ত সরঞ্জামাদি নিয়ে আসছিল, খাবার নিয়ে আসছিল, সমস্ত খাবারগুলো শেষ হয়ে গিয়েছে। এখন মদিনায় আসার পরে তো তাদের কোনো খাবার নেই, কি খাবে এই বিষয় নিয়ে তারা আলোচনায় বসছে। আলোচনায় বসার পরে একজন বার্তা বাহক নবীর কাছে পাঠাই দিয়েছে। নবী বার্তাবাহক নবীর কাছে যায়া দেখে নবী দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে, নবী কোরআনে কারীমের তিলাওয়াত করতেছে। নবীর তিলাওয়াত শুনে ওই বার্তাবাহক চলে আসছে। আয়েশা বলতেছে, ভাই তোমরা অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যে তোমাদের জন্য রিজিক চলে আসছে। সবাই অপেক্ষায় অপেক্ষমান হয়ে বসে আছে। লক্ষ্য করে দেখে কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে কে যেন দুইজন সাদা কাপড় পরিহিত ব্যক্তি খাঞ্জা বর্হিত বা ডেক বড়া রুটি এবং গোশত নিয়ে আসছে। সবাই মিলে তারা রুটি এবং গোশতগুলো আহার করছে। সবাই রুটি এবং গোশতগুলো খেয়েছে। খাওয়ার পরে বেশ কিছু রুটি এবং গোশত বাড়ছে। এখন কি চিন্তা করবে, এগুলা কি রাইখা দিবে না অন্য কাউকে দিয়ে দিবে না নবীজির কাছে আবার পাঠাই দিবে, চিন্তার মধ্যে পড়েছে। সবাই মিলে সিদ্ধান্ত নিল, এখন এই রুটি আর গোশতগুলো যেহেতু নবীর কাছ থেকে আসছে, আবার নবীর কাছে পাঠাই দেই। নবীর কাছে অন্য দুইজন ব্যক্তি ওই গোশত আর রুটিগুলো আবার নিয়ে গেল। নবীর কাছে যাওয়ার পরে নবী বলতেছে, কোথা থেকে এগুলো এনেছো?
সাহাবী বলতেছে, আপনার কাছ থেকে যেগুলো আমাদের কাছে পাঠানো হয়েছে ওইগুলাই আপনার কাছে আমরা আবার নিয়ে আসছি। এবার নবী তো অবাক হয়ে গেছে, আরে আমি তো পাঠাই নাই। আমার কথা বুঝে থাকলে বলুন, নবীর কাছে যায় আগের ব্যক্তি বলছে খাবার দেওয়ার জন্য, খাবার প্রস্তুতি করার জন্য বলে নাই, কিন্তু নবী নামাজ পড়তেছে, চলে আসছে। এখন নবীর প্রশ্ন যে তোমরা এগুলা কই থেকে পাইলা, আমি তো তোমাদেরকে পাঠাই নাই। কোন নবী আপনিই তো পাঠাইছেন, আপনার পক্ষ থেকে বার্তা বাহক আসছে, বার্তা বাহক যায় বলছে অপেক্ষা করার জন্য চলে আসছে, তো আমরা চিন্তায় চিন্তিত হয়ে গেছি, এই এই জন্য আপনার কাছে বাকি খাবারগুলো পাঠাই দিছি। এখন নবীজি বলেন না, এগুলা যিনি দেওয়ার তিনিই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কিভাবে দিয়েছেন? তখন বলছেন যে কে তোমাদেরকে যায় বলছে আমার পক্ষ থেকে রিজিক যাবে? বলছে অমুক ব্যক্তি, অমুককে ডেকে আনো। ডেকে আনার পরে জিজ্ঞাসা করা হলো, তুমি কি যায় বলছো আমি কি তোমাকে বলছি রিজিক পাঠাইতেছি, খাবার পাঠাইতেছি? বলে না হুজুর, আমি আপনি বলেন নাই, কিন্তু আপনি যখন নামাজ পড়তেছিলেন, আপনি যখন কালামুল্লাহ শরীফের আয়াত তেলাওয়াত করতেছিলেন, বারো নম্বর পারার প্রথম নম্বর আয়াত সূরা হুদের নয় নম্বর ছয় নম্বর আয়াত তেলাওয়াত করতেছিলেন, ওই আয়াতটা যখন আপনি পড়তেছিলেন কি পড়তেছিল? আল্লাহ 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 তাআলা ইরশাদ করেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা। আল্লাহর পক্ষ থেকে যেই সমস্ত প্রাণী দুনিয়াতে জন্মগ্রহণ করছেন সকলের রিজিকের জিম্মাদারি একমাত্র আল্লাহ তাআলা নিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তখন এই আয়াত শোনার পরে সে চিন্তা করছে, যেহেতু রিজিকের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়েছেন, তাহলে আমরা রিজিকের কথা নবীজির কাছে কেন চাইব? এই চিন্তা করে সে ওখানে যায় বলছে অপেক্ষা করেন, রিজিক আসবে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রিজিক পাঠাই দিছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যদি দুনিয়ার জন্য লাফালাফি ফালাফারি না করি আর রিজিকের জন্য যদি আল্লাহর ইবাদত করি, নেক কাজ করি আর নেক আমল করি, তাহলে আপনি আমার কাছে রিজিক আল্লাহ তাআলা পাঠাই দিবেন কি না? অবশ্যই পাঠাই দিবেন। মোহতারাম হাজিরিন, আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমি আপনাদেরকে দুইটা বিষয় মেসেজ দিতে চাই। এক নম্বর হলো, রিজিকের জন্য আমাদের লাফালাফি প্রয়োজন নাই, আমাদের অত হ্যাঁ অত মেহনত করার প্রয়োজন নাই। মেহনত করব ঠিক আছে, আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুম, নবীর তরিকাগুলো ঠিক রেখে তারপরে মেহনত করব। এরপরে আরেকটা জিনিস আপনাদের সামনে আমি হ্যাঁ বলছিলাম যে রমজান মাসের ছয়টা আমল আছে, ছয়টা আমলের মধ্যে তিনটা বলছিলাম। চার নম্বর আমল হলো অন্তরের হেফাজত করতে হবে। অন্তর দিয়া গুনাহ করা যাবে না, অন্তর দিয়া গুনাহ করার নিয়ত করা যাবে না। আপনি চুরি করতে গেছেন, চুরি করতে গেছেন জুতা, এই মুহূর্তে দেখছেন মসজিদের মুয়াজ্জিন দেখে ফেলছে, এখন আর জুতা চুরি করলেন না, তাই কি আপনার গুনাহ হইল না? অন্তরের গুনাহ কিন্তু ঠিকই হইল। এই জন্য চার নম্বর হলো অন্তরের হেফাজত করতে হবে। পাঁচ নম্বর হলো অহংকার থেকে মুক্ত রাখতে হবে।
অহংকার, রোজা রেখে আমি রোজাদার আছি না, আমরা অনেকেই বলি না আমি রোজাদার, আমার সাথে কথা বলিও না, এটার জন্য হেফাজত করতে হবে। ছয় নাম্বার হলো মাথা থেকে পা পর্যন্ত শরীরের সমস্ত অঙ্গের হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, জানতেছি অনেক আলোচক আছেন, অনেক ওলামায়ে কেরাম আছেন, সময় বেশি নিলে ওনাদের কষ্ট হবে, আপনারা ইনশাআল্লাহ ধৈর্য সহকারে সর্বশেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ।